হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Arnar's Family-তে তোমাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চিলি চিকেন রান্না করতে চলেছি। আর রান্নাটা আজকে আমি আর বড়মশাই মিলে করেছি, কারণ পিসি বাড়ি নেই। পিসি শরীরটা খারাপ বলেছিলাম, তাই ডাক্তার দেখাতে গিয়েছে, আর ওই জন্য আমরা রেঁধেছি। চলো দেখে নাও চিলি চিকেনের রেসিপিটি কেমন লাগে, কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো আর লাইক, আর যারা নতুন আছো চ্যানেল তারা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অন করে দিও, তাহলে বড় ভিডিও এবং শর্ট ভিডিও নোটিফিকেশন সব যাবে। দেখতে থাকো চিলি চিকেন রান্নাটা। ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পরের ভিডিওতে দেখা হবে। টাটা।